পৃথিবীতে কত রকম চুলের স্টাইল আছে, আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো। ভিডিওটা পুরোপুরি দেখলে অনেক মজা পাবেন, তাই দেখতে থাকুন। শুরুতে এই চুলের স্টাইলটাকে দেখুন, একটা ধানের জমির স্টাইল করা হয়েছে, উপরে আবার ধানের গাছ লাগানো হয়েছে, লোকটা আবার টাটা দিয়ে যাচ্ছে। তারপরে এইখানে কি স্টাইল করা হচ্ছে চলুন দেখি। দেখতে পাচ্ছেন এটা আবার একটা স্যান্ডেল স্টাইল, চুলের স্টাইল, কি অদ্ভুত ব্যাপার চিন্তা করে দেখুন। আরো বিভিন্ন রকমের চুলের স্টাইল দেখাবো যেগুলো দেখলে আসলে প্রচুর হাসবেন আর মজা পাবেন। এটা কি করা হচ্ছে চলুন দেখি আমরা এই চুলের স্টাইলটা। হ্যাঁ, এটা হচ্ছে একটা ছাগলের মাথার স্টাইল, শিংও করা হয়েছে, মানে একটা মেয়েকে এই চুলের স্টাইলটা করে দেওয়া হয়েছে। কি অদ্ভুত রকমের চুলের স্টাইল। তারপরে আরেকটা চুলের স্টাইল করা হচ্ছে, এটা হচ্ছে কচি বাঁশ, মানে বাঁশ করল যে কেবলমাত্র হয়েছে বাঁশের বাচ্চা আর কি, ওই রকম একটা চুলের স্টাইল। কি একটা ব্যাপার দেখুন। তারপরে এখানে দেখুন এটা কি স্টাইল করা হচ্ছে দেখা যাক। এটা হচ্ছে একটা পোকা স্টাইল, ধানের থাকে, ধানের পোকা। কত রকম অদ্ভুত চিন্তা ভাবনা মানুষের দেখুন, আমার কাছে বেশ চমৎকার লেগেছে, ভাবলাম আপনাদেরকে দেখাই। দেখুন এটা আবার পা স্টাইল, চুলের উপরে, মানে চুল দিয়েই করা, কিন্তু যা যা দেখছেন এগুলো চুল দিয়ে করা। এই লোকটা আবার খুবই এক্সপার্ট একটা লোক, ওনার আসলে পার্লার আছে, যে কারণে উনি আসলে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করে। এটা আবার গ্র্যাজুয়েশন স্টাইল, দেখতেই পাচ্ছেন, ক্যাপ না কিন্তু গ্র্যাজুয়েট যে করা হয় ওইটার স্টাইল। তারপরে এটা কি করা হচ্ছে দেখি, এটা আরেকটা স্টাইল, এটাকে বোনা হচ্ছে। ও, এটা হচ্ছে ক্যাপ স্টাইল, হ্যাট আর কি, দেখতেই পাচ্ছেন হ্যাট কিন্তু আলাদা না, এটা চুল দিয়েই তৈরি করা হয়েছে। কি একটা ব্যাপার, হ্যাঁ ব্যাপারটা কিন্তু বিনোদন হিসেবে আপনারা দেখবেন, চাইলে করলে করতে পারেন। এটা আবার হেলমেট স্টাইল করা হচ্ছে, মানে স্কুটির হেলমেট, এই যে দেখতে পাচ্ছেন, <laughs> বেশ দারুণ লাগছে। তারপরে এটা কি স্টাইল, এটা পাখি স্টাইল করা হয়েছে, দেখুন পাখির মতো। সবগুলোই কিন্তু চুল দিয়েই করা হয়েছে, যদিও অনেকটা সময় লেগেছে এটা করতে, তবে আমি আপনাদেরকে একটু শর্টকাটে দেখাচ্ছি। এটা আবার হেলমেট স্টাইল, বাইকের হেলমেট, দেখুন উপর দিয়ে গ্লাসের যেটা ওইটাও করেছে, বেশ দারুণ। তারপরে এটা কি করা হচ্ছে দেখি, এটা সম্ভবত ফুলদানি, দেখতে পাচ্ছেন উপরে ফুল রেখেছে, বেশ চমৎকার। কিন্তু এখনো শেষ হয়নি, কালেকশন কিন্তু আরো বাকি আছে, আপনারা দেখতে থাকুন, বিনোদনটা উপভোগ করতে থাকুন। তারপরে এখানে কিছু স্টাইল করা হচ্ছে, এটা কি স্টাইল দেখা যাক। এটা সম্ভবত যে সেনাবাহিনী বা হচ্ছে যেগুলো বিমান বাহিনীর যে মাথার উপরে হ্যাট থাকে, সেই হ্যাট আসলে ক্যাপটা করা হলো। তারপরে এটা কি করা হচ্ছে, এটা সম্ভবত একটা ওই যে বোতল তৈরি করা হয়েছে, সম্ভবত ওই যে দুধের বোতল। তারপরে এখানে আবার হাঙর মাছের চুলের স্টাইল করা হয়েছে, হাঙর মাছের আকৃতিতে, বেশ দারুণ। উপরে আবার স্প্রে করে দেওয়া হচ্ছে জিনিসটা যাতে চকচক করে। কত রকমের স্টাইল, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ব্যাং স্টাইল এটা, এটা আবার বাইরে গিয়েছে, মানুষের রিয়াকশন কেমন হয় সেটা দেখার জন্য সবাই খুব মজা পাচ্ছে ব্যাপারটা নিয়ে। এটা আবার ট্যাঙ্ক স্টাইল, দেখুন কি অদ্ভুত অদ্ভুত স্টাইল ওরা করেছে, ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। ট্যাঙ্ক স্টাইল, এই যে দেখুন উপর দিয়ে আবার পতাকা বের হলো। তারপরে কি স্টাইল আছে, এটা আবার ঘোড়া, এই ঘোড়া কিন্তু আবার দৌড়াবে দেখুন মাথার উপরে, এই যে দেখুন <laughs> নিচে সম্ভবত সুতো আছে, ওটা টান দিলে এটা আবার দৌড়াচ্ছে, বেশ ইন্টারেস্টিং। তারপরে এখানে কি স্টাইল আছে, আবার খেজুর গাছের স্টাইল, এই যে দেখতে পাচ্ছেন এটা পুরো খেজুর গাছের একটা স্টাইল করা হয়েছে, মানে ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু, বেশ চমৎকার চমৎকার সব স্টাইল। এটা আবার হরিণ। যাই হোক দর্শক, কেমন লাগলো আজকের এই ভিন্ন রকম চুলের স্টাইলের ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর এরকম মজার ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো রাখুন।